নামাজরত ব্যক্তির সামনে দিয়ে যাওয়া যাবে না। কতদূর সামনে দিয়ে যাওয়া যাবে না তা তার মুসলা পর্যন্ত কি, মুসল্লা পর্যন্ত কি? হ্যাঁ, নামাজরত ব্যক্তির সামনে বুঝাইতে বুঝায় তার সেজদার জায়গা পর্যন্ত বুঝায়, এর বাইরের তার জায়গা না। আমাদের সমস্যা হচ্ছে সামনে দিয়ে গেল মনে করে ঝগড়া লেগে যায়। আর যদি ইমাম সাহেব থাকে তার সামনে দিয়ে যাওয়া যাবে। ইমাম সাহেব থাকলে আপনি সামনের কাতার পুরানোর জন্য যেতে পারবেন। একবার আমি এখানে নামাজ সামনের কাতারে গেছি, আমার তো মারবে। আমি বললাম যে ইমাম সাহেব সামনে যাওয়া যাক, ফতোয়া দিস আর মারবে ওরা এখন। তাহলে বুঝাইতে পারলাম না যে এটা জায়েজ। প্রমাণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিনাতে সালাত আদায় করতেছিলেন। ইবনে আব্বাস বলেন যে আমি আমার গাধা নিয়ে কাতারের উপর দিয়ে পার হয়ে গেছে, গাধা নিয়ে পার হয়েছে, আর কিছু না, সোজা কথা বলতেছে, গাধা নিয়ে পার হয়ে গেছে, ব্যক্তি হাঁটে না, গাধা সব হাঁটে গেছে। তারপরেও সেটা রসুল অনুমোদন করেছেন, নো বলেন নাই। এটা বিখ্যাত হাদিস, আপনারা জানেন মিনাতে। এটা বুঝাই দিলেন যে ইমামের সূত্রা মুক্তাদির জন্য যথেষ্ট, ইমামের সূত্রা মুক্তাদির জন্য যথেষ্ট, এটা মনে রাখবেন সবসময়। এই জন্য সৌদি আরবে অনেকে মুক্তাদির পিছন দিয়ে সামনে কাতার পুরা করে, এই নিয়ে ঝগড়া লেগে যায় বাংলাদেশি হুজুররা যায়, হ্যাঁ নামাজ রাখা দিয়ে হাঁটছে, এখানে এদেশের মানুষ কোন নামাজ দেখে না। আরে বেটা, এটা তুমি তো মুক্তাদি, তোমার তো সূত্রার দরকার নেই, সূত্রার দরকার ইমামের। ইমামের সূত্রা দিছে কিনা দেখো, তোমার তো ইমামের সূত্রা দেয় না তো এই দেশের মানুষের, ইমামের সূত্রাটা গুরুত্ব বেশি। আর একক সালাত আদায় করে আপনি সূত্রা দিয়ে পড়েন, সূত্রা দেন নাই মানুষ তো বুঝতে পারে নাই। সূত্রার ভিতরে থাকলে আপনি বাধা দেন, অথবা হাঁটতেছে আপনি বাধা দেন, যতটুকু আপনি হাত দিয়ে পান, হাত দিয়ে বাধা দিতে বলছে। এর অর্থ হচ্ছে হাত দিয়ে হাঁটে হেঁটে যায় বাধা দিয়ে আসতে বলে না। এর হচ্ছে আপনার যতটুকু পর্যন্ত আপনার সেই জায়গা অতটুকুর মধ্যে আপনি থাকেন, এর বাইরে আর যাইয়েন না, এর বাইরে আপনি বাধা দেওয়ার অধিকার নেই। এই জন্য সমস্ত ইমামরাই প্রায় একমত যে সেজদার পরে এক বিগত, কেন চোখ আর একটু বড় হয়তো, চোখটা অতটুকু থাকে না, মানে যেটুকু হলে ডিস্টার্ব হয় না, ওটুকুর মধ্যে না গেলেই হলো। সেজদার পরে তারা এক বিগত এক হাত বলে, আর হাম্বলি মাযহাবে বলছে এক সত্য সজদা পর্যন্তই তার জায়গা, এর বাইরের অংশটুকু তার জায়গা নয়। তবে আমরা এহতিয়াতান সাবধানতা বলতে বলি যে সেজদার পরে এক হাত পর্যন্ত যদি কেউ না যায়, এর পরে দিয়ে গেলে কোনো গুনাই হবে না, কারণ এটা তার অংশ না, তার সালাতের অংশ না, তার জায়গা নয়, এটা অন্য মানুষের জায়গা। তার সালাত হচ্ছে এখন সালাত পড়তেছে, যতটুকু তার সেজদার জায়গা একটুর মধ্যে তার যথেষ্ট, এবং চোখ যত যথেষ্ট। চোখটা উপর দিকে উঠাবেন কেন? সেজদার নিয়ম হচ্ছে সেজদার জায়গায় চোখ থাকবে, সুন্নত হচ্ছে সেজদার জায়গায় চোখ থাকা। যখন আপনি দাঁড়াবেন কোথায় থাকবে? সেজদার জায়গায়। রুকুতে কোথায় থাকে? সেজদার জায়গায়। বেশিরভাগ মানুষের রুকুতে কোথায় রাখে? পায়ের নখকে বলছে পায়ের নখ, এটা কোনো হাদিসে কোথাও আসে নাই। সেজদার জায়গাতেই একজন ইমানদার সবসময় সেজদার জায়গা নজর রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আয়াত নাযিল হলো, কুমু লিল্লাহি কানিতিন, আয়াত নাযিল হওয়ার পরে সেজদার জায়গার বাইরে তিনি কোথাও চোখ নিতেন না, সেজদার জায়গাতে চোখ রাখবেন, এদিক না এদিকে না, যে কোনো অবস্থায় সেজদার জায়গা, এটা হচ্ছে তার জায়গা। এটা হচ্ছে এখানে তার, এটা থাকলে তার মাথাটা ইয়া থাকবে, বিনয়ী থাকবে। এরপরে আপনি একবার চোখ, একবার নাক, একবার আঙ্গুল, এত কিছু দেখাতে কি বলছে?
তাকার সময় আঙ্গুলের দিকে, তাকার সময় আঙ্গুলের দিকে, তখন যখন আপনি এটা আঙ্গুলটার দিকে তখন দোয়া করেন, তখন দোয়া করার সময় অবশ্যই আঙ্গুল দিয়ে, এটা এই জন্য দোয়া, এটা দিয়ে দোয়া করে, ইয়া দোয়া বিহা, হাদিসে আছে রাসূল এটা দিয়ে দোয়া করতেন। এটা দোয়া বুঝেন কিনা? আল্লাহ যে উপরে, এটা ইঙ্গিত, বুঝছেন কিনা? এটা দিয়ে ইঙ্গিত বুঝাচ্ছে আল্লাহ উপরে। এই জন্য আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে আঙ্গুল উপরে উঠাতেন, উপরে তিনি, এটা হচ্ছে তাশাহুদ। এই জন্য বলে আপনি সাক্ষী দিচ্ছেন যে তিনি উপরে, এই আঙ্গুলটার নামই তাশাহুদ আঙ্গুল, তাশাহুদের জন্য, কারণ সাক্ষ্য দেওয়ার কাজ লাগে এটা। এই জন্য এইটা উপরে উঠে তখন আপনাকে এই জন্য এটা দিকে তাকাতে হয়, এটা দোয়া করার জন্য, এই জন্য তাশাহুদের সময়। জি,
অনেকে একবার তুলে নামায় না।
এটা একটা মত আছে, এটা ইখতিলাফি জায়গা, যেহেতু ইজতিহাদ আছে এখানে, এখানে আমরা ঝগড়া না করি। কেউ একবার উঠায় নামায় না, কেউ একবার উঠায় এরকম একটু একটু নাড়ায়, কেউ কতবার নামায় তার হিসাব নেই। এটা সবই, এটা কোনোটাই সবটাই ইজতিহাদ, এখানে কোনো সরাসরি কোনো নস হাদিস স্পষ্ট নাই যে তুমি এতবার নামাইতে হবে এত উঠাইতে হবে, নাই। তবে বিশুদ্ধ যেটা হচ্ছে আঙ্গুল উঠাবে এবং আঙ্গুল যদি অল্প অল্প নড়েও সমস্যা নাই, কিন্তু এটাকে বেশি অনবরত নামানো উঠানো এটার ব্যাপারে হাদিসটা দুর্বল। এটা একটা হাদিস আছে, এটাও তবে হাদিসটা দুর্বল।